ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক আটত্রিশ। দণ্ড দমতয়ামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম। দণ্ড দণ্ড দময়তাম দমনকারীদের মধ্যে অস্মি হই, নীতি নীতি অস্মি হই, জিগীষতাম জয় অভিলাষকারীদের, মৌন মৌন চ এব এব ও অস্মি হই, গুহ্যানাম গোপনীয় বিষয়সমূহের মধ্যে জ্ঞানম জ্ঞান, জ্ঞানবতাম জ্ঞানবানদের মধ্যে হম আমি। অনুবাদ: দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য কর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। তাৎপর্য: শাসন করার যে দণ্ড তা শ্রীকৃষ্ণের প্রতীক। মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের প্রচেষ্টা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজয় হচ্ছে নৈতিকতা। শ্রবণ, মনন ও ধ্যান আদি গুপ্ত কার্যকলাপের মধ্যে মৌনতাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মৌনতার মাধ্যমে অতি শীঘ্রই পারমার্থিক উন্নতি লাভ করা যায়। জ্ঞানী তাকে বলা হয় যিনি জড় ও চেতনের পার্থক্য নিরূপণ করতে পারেন, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্ট ও নিকৃষ্ট প্রকৃতির পার্থক্য নিরূপণ করতে পারেন। এই জ্ঞান হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্লোক উনচল্লিশ। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যস্যন্ময়া ভূতং চরাচরম। যজ্জা চ ও অপি হতে পারে, সর্বভূতানাং সর্বভূতের বীজম বীজ, তৎ তা অহম আমি, অর্জুন হে অর্জুন, ন না, তৎ তা অস্তি হয়, বিনা ব্যতীত, যৎ যা সৎ অস্তিত্ব ময়া আমাকে, ভূতম বস্তু চরাচরম স্থাবর জঙ্গম। অনুবাদ: হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। তাৎপর্য: সব কিছুরই এক একটি কারণ আছে এবং সেই কারণ বা প্রকাশের বীজ হচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না, তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তার শক্তি বিনা স্থাবর ও জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিতে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়।
শ্লোক চল্লিশ। নান্ত হস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ এষ তুদ্দেশত প্রোক্ত বিভূতে বিস্তর মায়া। ন না অন্ত সীমা অস্তি হয় মম আমার দিব্যানাম দিব্য বিভূতি নাম বিভূতিসমূহের পরন্তপ হে পরন্তপ এষ এই সমস্ত তু কিন্তু উদ্দেশত সংক্ষেপে প্রত্যয় বলা হল বিভূতি বিভূতির বিস্তর বিস্তার মায়া আমার দ্বারা। অনুবাদ: হে পরন্তপ, আমার দিব্য বিভূতিসমূহের অন্ত নেই, আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যদিও ভগবানের বিভূতি ও শক্তি নানাভাবে উপলব্ধি করা যায়, তবুও তার বিভূতির কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি ও শক্তি বর্ণনা করা যায় না। অর্জুনের কৌতূহল নিবারণ করার জন্য শ্রীকৃষ্ণ তাকে তার অনন্ত বৈভবের কয়েকটি মাত্র উদাহরণ দিলেন। শ্লোক একচল্লিশ। যদ্বিভূতিমৎসত্তং শ্রীমদুজিতমেব বা তত্তদেবাবগচ্ছ তং মম তেজোহং সম্ভবম। জং জং যে যে বিভূতিমত ঐশ্বর্যযুক্ত সত্যম অস্তিত্ব শ্রীমৎ সুন্দর উর্জিত মহিমান্বিত এব অবশ্যই বা অথবা তত্তৎ সে সমস্ত এব অবশ্যই অবগচ্ছ অবগত হ তম তুমি মম আমার তেজ তেজের অংশ অংশ সম্ভবম সম্ভূত। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রীসম্পন্ন বল প্রভাবাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশম্ভূত বলে জানবে। তাৎপর্য: এই জড়জগতেই হোক বা অপ্রাকৃত জগতেই হোক, যা কিছু মহিমান্বিত বা সুন্দর তা সবই শ্রীকৃষ্ণের বিভূতির নিতান্তই আংশিক প্রকাশ মাত্র। যা কিছুই অস্বাভাবিক ঐশ্বর্যমণ্ডিত তা শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক বলে বুঝতে হবে। শ্লোক বিয়াল্লিশ। অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টব্যাহমিদং কৃষ্ণম একাংশেন স্থিত জগৎ। অথবা অথবা বহু না বহু এতেন এই প্রকার কিম কি জ্ঞাতেন জ্ঞান দ্বারা তব তোমার অর্জুন হে অর্জুন বিষ্টব্য ব্যক্ত হয়ে অহম আমি ইদম এই কৃষ্ণম সমগ্র এক এক অংশেন অংশের দ্বারা স্থিত অবস্থিত জগৎ জগৎ। অনুবাদ: হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার একাংশের দ্বারা সমগ্র জগতে ব্যক্ত হয়ে অবস্থিত আছি। তাৎপর্য: পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মারূপে প্রবিষ্ট হয়ে এই জড়জগতের সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে এই জগতের কোনো কিছুই নিজস্ব কোনো ঐশ্বর্য নেই, তাই তার পরিপ্রেক্ষিতে তাদের সম্বন্ধে অবগত হয়ে কোনো লাভ নেই। আমাদের জানতে হবে যে সবকিছুরই অস্তিত্ব সম্ভব হয়েছে কারণ শ্রীকৃষ্ণ পরমাত্মা সেগুলির মধ্যে প্রবিষ্ট হয়েছেন। মহত্তম জীব ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিঁপড়ে পর্যন্ত সকলের অস্তিত্ব সম্ভব হয়েছে কারণ ভগবান তাদের সকলের অন্তরে বিরাজমান এবং তিনি তাদের প্রতিপালন করেছেন। অনেকে প্রচার করে থাকে যে যে কোনো দেব দেবীর আরাধনা করে পরমেশ্বর ভগবানের কাছে বা পরম লক্ষ্যে পৌঁছানো যাবে, কিন্তু এখানে দেব দেবীদের পূজা করতে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ ব্রহ্ম শিবের মতো শ্রেষ্ঠ দেবতারা হচ্ছেন ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবান হচ্ছেন সকলের উৎস এবং তার থেকে আর কেউ শ্রেষ্ঠ নয়। তিনি অসমোদ্ভব, অর্থাৎ তার সমান অথবা তার থেকে বড় আর কেউ নেই। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেব দেবীর সমান বলে মনে করে, এমনকি ভগবানকে যদি ব্রহ্মা, শিব, দুর্গা, কালী আদি শ্রেষ্ঠ দেবদেবীদের সমান বলে মনে করে, তাহলে তাহলে কখনোই সে ভগবত বিদ্বেষী নাস্তিকে পরিণত হয়। হুম তাহলে তখনই সে ভগবত বিদ্বেষী নাস্তিকে পরিণত হয়। কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনার পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা নিঃসন্দেহে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব উপলব্ধি করতে পারি এবং তার ফলে অনন্য ভক্তি সহকারে তার সেবায় মনকে আমরা স্থির করতে পারি। তার অংশ প্রকাশ রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মার বিস্তারের দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তরা তাই সর্বতভাবে ভগবত সেবার মাধ্যমে তাদের মনকে কৃষ্ণ চেতনার কেন্দ্রভূত করেন। তাই তারা সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ে অষ্টম থেকে একাদশ শ্লোকে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এটি হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির পদ্ধতি। পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গ লাভ করে ভক্তিযোগের পূর্ণতা কিভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত একজন মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ের তাৎপর্যের উপসংহারে বলেছেন, যশক্তি লেশাৎ সূর্যদা ভবন্ততুহুগ্রহতে যশ যদংশেন ধিতং বিশ্বং স কৃষ্ণ দশমেহচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য তার শক্তি লাভ করে এবং শ্রীকৃষ্ণের অংশ প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয় এবং সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আরাধ্য। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনযতি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত পান। ইতি পরব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।